আসসালামু আলাইকুম। অনেকে দেখছি চব্বিশের এই দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলছেন, বিরুদ্ধে আচরণ করছেন। এটার কারণ কি? আমরা যদি রাজনীতির, বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটা বিবেচনা করি, তাহলে এখানে বুঝতে পারবো যে রাজনীতি হচ্ছে যে চলার জন্য, জিইয়ে রাখার জন্য, মানুষকে ধরে রাখার জন্য সেখানে কিছু ইস্যু দরকার হয়, কিছু বেসিক কিছু টার্ম দরকার হয়, একটা আদর্শের দরকার হয়, যেটা হচ্ছে যে সুস্থ ধারার রাজনীতি যেখানে সেখানে আদর্শের দরকার হয়। সে আদর্শকে অনুসরণ করে এবং সে আদর্শকে বাস্তবায়ন করার জন্য মূলত কাজ করা হয়। কিন্তু বাংলাদেশের এই প্রেক্ষাপটে যারা রাজনীতি করছেন বা চব্বিশের এই দ্বিতীয় স্বাধীনতা, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এবং আমি প্রকৃত স্বাধীনতা বলবো, তাকে অস্বীকার করছেন বা স্বীকার করতে চাচ্ছেন না, তাদের এখানে রাজনীতির জন্য রাজনৈতিকভাবে হচ্ছে যে সন্তুষ্ট না। কারণ আমার যদি কৃতিত্ব থাকে এই কাজে, আমি সেটা প্রচার করব। যখন আমার এটা কৃতিত্ব থাকবে না, আমি এটা বল বলার মতো কোনো স্কোপ নাই এখানে আমার, তখন হচ্ছে আমি সেটাকে হচ্ছে যে ডিনাই করার ট্রাই করবো এবং আমার যেখানে যে আমার যেখানে অবস্থান ছিল আমি হচ্ছে সেটা নিয়ে কথা বলবো সব সময়, মানুষকে সেদিকে আহ্বান করব। এটাই স্বাভাবিক ব্যাপার। আর তবে যেটা সত্যি সেটা স্বীকার করে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ মানুষ এখন আগের মতো না, মানুষ এখন চিন্তা ভাবনা করে, যে কোনো কিছু চিন্তা ভাবনা করে তুলনা করতে পারে, তারা সত্য মিথ্যা যাচাই করতে পারে। যদিও অনেক ক্ষেত্রে এটা কষ্টকর হয়ে দাঁড়ায় দূরদর্শিতা সম্পন্ন না হলে। <clears throat> যেমন আমরা যদি বলি উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ, সেখানে সরাসরি ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশটা বাংলাদেশকে স্বাধীন করা হয় এবং পশ্চিম পাকিস্তানের যে ভুল ছিল না সেটা আমি বলবো না, সেখানে তাদের দ্বৈত নীতি ছিল, পশ্চিম পাকিস্তানের জন্য একরকম, পূর্ব পাকিস্তানের জন্য একরকম। তবে তার থেকেও বেশি যে জিনিসটা খারাপ ছিল সেটা হচ্ছে যে ভারতীয় আগ্রাসন। ভারত মূলত ঐক্য বিনষ্ট করার জন্যই হচ্ছে যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে আমাদেরকে সহায়তা করেছিল তার স্বার্থে, এবং যুদ্ধ পরবর্তী সময় পাকিস্তানের যত ধরনের যে অস্ত্র ছিল, অত্যাধুনিক অস্ত্র শস্ত্র ছিল, সেগুলো লুটপাট করে নিয়ে গেছে তারা। বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস তারা লুটপাট করে নিয়ে গেছে। এমনকি তারা হচ্ছে যে বঙ্গবন্ধুর যে ইন্দিরা গান্ধীকে না বলার আগ পর্যন্ত তারা বাংলাদেশ ছেড়ে যায়নি। বাংলা ভারতীয় সেনাবাহিনী অঘোষিতভাবে বাংলাদেশকে দখল করে রেখেছিল। আর সেটা বিশ্বের কাছে দৃষ্টিকটু দেখাবে এবং বিতর্কিত হবে বলে তারা হচ্ছে যে তখন ভারতীয় সৈন্যদেরকে সরিয়ে নেয়। কিন্তু ভারতীয় রয়ের এজেন্ট তারা সেক্টরে প্রতি সেক্টরে সেক্টরে থেকে যায়। আর আমরা উনিশশো একাত্তর সাল থেকে যে চব্বিশ যদি আমরা বিবেচনা করি, তাহলে ভারতীয় আগ্রাসন প্রতিটি সেক্টরে ছিল, এমন কোনো সেক্টর বাদ নেই যেখানে ভারতীয় রয়ের কোনো আগ্রাসন ছিল না। প্রতিটি সেক্টর আমাদের পোশাক শিল্প নষ্ট করার জন্য, পাট শিল্প নষ্ট করার জন্য, তারপর হচ্ছে যে এই অনবরত চেষ্টা চালিয়ে গেছে এবং চালিয়ে যাচ্ছে। তারপর সাংস্কৃতিকভাবে আগ্রাসন তারা চালিয়ে যাচ্ছে এখনো, যেটা গত পনেরো ষোলো বছরে আমরা সর্বোচ্চ লেভেলের দেখেছি ভারতীয় আগ্রাসন কিভাবে আমাদেরকে গ্রাস করেছে, আমাদের যুবক সমাজকে, আমাদের ইতিহাসকে বিকৃত করেছে, যুব সমাজকে নষ্ট করেছে, নষ্ট করার দ্বার প্রান্ত যে দ্বার খুলে দিয়েছে।
সেই স্ট্র্যাটেজিক তাদের সে মাইন্ড গেমিং প্ল্যানের কারণে যে আমরা যে অসুস্থ মানুষগুলো দেখি, ভারত প্রীতি দেখি, সেটা হচ্ছে তাদের সে মাইন্ড গেমিং এর প্ল্যানের অংশ। আমি কারোর সাথে যুদ্ধ করতে গেলে বা সরাসরি কারো ঘরে ঢুকতে চাইলে সেখানে সে আমাকে বাধা দিবে, কিন্তু আমি যদি তার মনস্তাত্ত্বিকভাবে তাকে আমি ক্যাপচার করে নিই, তাকে আমি হাইজ্যাক করে নিই, তাহলে সে আমি যা বলবো সেটাই সে করবে। ঠিক একইভাবে এই একই গেম প্লে করেছে ভারত এবং ভারতীয় রয়্যাল এজেন্ট যারা আছে তারা বাংলাদেশের বিরুদ্ধে, যে বাংলাদেশকে তাবেদার, ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করার জন্য তারা সর্বোচ্চ লেভেলের অবস্থান থেকে তারা কাজ করে যাচ্ছে, যতটুকু নিচে নামা যায় এই কাজ স্বার্থ, তাদের এই স্বার্থ সিদ্ধি করার জন্য তারা যতটুকু নিচে নামা যায় তারা সেটা করবে। চব্বিশের যে বিপ্লবের কথা বলছি, চব্বিশের যে স্বাধীনতার কথা বলছি, প্রকৃত স্বাধীনতার কথা, সেটা বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এটার মানে কি, তারপরে রাষ্ট্র কি, যে রাষ্ট্রের যে মূল উপাদান সেগুলো কি কি। আমরা যদি স্বাধীনতা স্বাধীনতা সার্বভৌমত্ব এটা কিন্তু রাষ্ট্রেরই উপাদানের একটা অংশ, জনগণ, তারপর হচ্ছে যে একটা জনবসতি, জনবসতি বলতে আমি বোঝাচ্ছি একটা স্থান লাগবে, জনগণ লাগবে, তার সরকার লাগবে, স্বাধীনতা স্বাধীনতা সার্বভৌমত্ব লাগবে। ভারত হচ্ছে যে আমাদের চব্বিশের এই স্বাধীনতাকে তারা স্বীকৃতি দিতে পারছে না বা মেনে নিতে পারছে না, প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে সর্বোচ্চ লেভেল থেকে। এটার কারণ কি? এর কারণ হচ্ছে যে চব্বিশের যে স্বাধীনতা, এটা প্রকৃতপক্ষে শুধু আওয়ামী লীগ নয়, এটার বিহাইন্ড the scene হচ্ছে ভারতের মুখে চপেটাঘাত করা। যতটা না আওয়ামী লীগ অখুশি, তার চেয়ে বেশি অখুশি হচ্ছে ভারত, কারণ তাদের যে বাংলাদেশ দখলের, হায়দ্রাবাদের মতো বাংলাদেশকে দখলের যে এজেন্ডা ছিল সেটার মূলে কুঠারাঘাত করে গেছে করেছে এই চব্বিশের স্বাধীনতা। আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারা বুঝতে পেরেছে যে ভারতীয় আগ্রাসন যে আমাদের প্রতিটি সেক্টরে আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা অস্বীকার করে এবং হচ্ছে যে অখণ্ড ভারতের প্ল্যান নিয়ে যারা গ্রেটার ইন্ডিয়া তৈরি করার জন্য প্রস্তুত, বাংলাদেশকে অল টাইম টার্গেটে রাখে, বাংলাদেশকে মৌলবাদ, জঙ্গিবাদ ইত্যাদি ট্যাগে ন্যারেটিভ তৈরি করে বিশ্বের দরবারে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করে এবং তাদের মুভি, গল্প, কবিতা, উপন্যাস যেখানে মুসলমান, মুসলিম ইতিহাস, তারপরে বাংলাদেশকে কটাক্ষ করে, তরুণ সমাজ সে সম্পর্কে ওয়াকিবহাল আছে এবং তারা সেজন্য হচ্ছে যে যে ভারতের বিরুদ্ধে যে আমরা যে কথা বলতে দেখি সেটা যে একদিনই গড়ে ওঠেনি। এভাবে তারা হচ্ছে যে নিপীড়িত হতে হতে তারা দেখেছে যে ভারতীয় আগ্রাসন, এবং তার জন্যই তারা মূলত হচ্ছে যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে এবং যে চব্বিশের যে স্বাধীনতা সেখানে ভারত হটাও, ভারতীয় আগ্রাসন হটাও, এসব ব্যাপারে কথা বলছে। আমরা নির্যাতন দেখতে দেখতে বা তাদের আগ্রাসন দেখতে দেখতে বড় হয়েছি, আমরা সে বিষয়ে কথা বলতে পারি যেহেতু আমরা ওয়াকিবহল। কিন্তু উনিশশো একাত্তরের পরবর্তী সময়ে সেগুলো সম্পর্কে সাধারণ মানুষ ওয়াকিবহাল ছিল না, বা উনিশশো একাত্তর সময়ও একাত্তর সালের সময়ও মানুষ ওয়াকিবহাল ছিল না। এই জন্য ভারতের প্রেসক্রিপশনে মূলত এবং হচ্ছে যে এর এর মধ্যে পশ্চিম পাকিস্তানের দায় এড়ানো সম্ভব না, কারণ তারা হচ্ছে যে এখানে দ্বৈত নীতি অবলম্বন করতো। এগুলোর কারণে মূলত হচ্ছে যে সে সময়টা যুদ্ধ সে সময় যুদ্ধ সংঘটিত হয়েছিল। কিন্তু যারা দূরদর্শিতা সম্পন্ন ছিল, ভারতীয় আগ্রাসনের আশঙ্কা করে মূলত তখন হচ্ছে যে উনিশশো একাত্তর সালে সে মুক্তিযুদ্ধকে সাপোর্ট করেনি। মূলত যে জিনিসটার আশঙ্কা করা হয়েছিল সেই জিনিসটা ঘটেছে এবং হচ্ছে যে সেটার বাস্তব সাক্ষী আমরা তেপ্পান্ন বছর পরে আমরা এখন বুঝতে পারছি যে ভারতীয় আগ্রাসন কোন লেভেলে ছিল এবং উনিশশো একাত্তর সালে তাদের যে আমাদেরকে সাহায্য করার পেছনে তাদের গল্প কি ছিল। এখন যে রাজনৈতিক দলগুলো বা যে ব্যক্তি চব্বিশের এই স্বাধীনতাকে ধারণ করতে পারছেন না, তাদের মূল উদ্দেশ্য ক্লিয়ার, সেটা হচ্ছে যে তারা একাত্তরের সে চেতনা বিক্রি করে যে মাঠে টিকে থাকতে চান। নতুন কোনো তাদের এজেন্ডা নেই, নতুন কোনো তাদের আদর্শ নেই, তাদের যে মানে আদর্শ সম্পর্কে তারা ওয়াকিবহাল না যে আমি আমার বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের জনগণ সম্পর্কে আমার কি আদর্শ, আমি কোন প্যাটার্নে আগাবো, আমার মিশন কি, ভিশন কি, আমার রাজনৈতিক দলের মিশন ভিশন, বাংলাদেশকে কি ভারতের হাতে তুলে দেওয়া নাকি বাংলাদেশকে সম্ভাবনাময় বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করা বা উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করার সেই পরিকল্পনা আমার আছে কোনটা। আবার যদি এই ধরনের কোনো আদর্শ না থাকে, জনগণকে কাক নিয়ে কাজ করার কোনো আদর্শ না থাকে, শুধুমাত্র ক্ষমতা দখলের ক্ষমতা দখলের চিন্তা ভাবনা মাথায় থাকে, তাহলে আমি চব্বিশের এই স্বাধীনতাকে স্বীকার করতে পারবো না, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে পারবো না। নম নম সব জায়গায় আমার কথার মধ্যে, আমার অবস্থানের মধ্যে, আমার রাজনৈতিক দলের অবস্থানের মধ্যে এটা পরিলক্ষিত হবে। তবে মানুষ এখন আগের মতো এতটা বোকা নয়, মানুষ যাচাই বাছাই করতে জানে, সত্য মিথ্যার পার্থক্য জানে। আর তাই তো মানুষ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না, এবং হচ্ছে মানুষ বুক পেতে, আবু সাইদের মতো যারা আছে তারা বুক পেতে হচ্ছে প্রতিবাদ করতে জানে যে করলে মরবো, কিন্তু হচ্ছে যে যেটা সত্য সেটা বলবো, জালিমের বিরুদ্ধে আমি দাঁড়াবো। হচ্ছে যে চব্বিশের বিপ্লবকে যারা নেতা হিসেবে মেনে নিতে পারছেন না, তাদের জন্য অশনি সংকেত। কারণ এই তরুণ যুবক যারা আছে তারা সত্য বলতে শিখে গেছে, সত্য জেনে গেছে, তো তাদেরকে আর দমিয়ে রাখা সম্ভব হবে না। সেখানে কনফ্লিক্ট তৈরি হবে যদি কেউ চব্বিশের বিপ্লবকে স্বীকার করতে না চায়।